সুলাইমান বললেন আল্লাহ গোটা বিশ্বের সব প্রাণীকুল পশুকুল পক্ষীকুল মৎস্যকুল মানবকুল জিন কুল সবাইকে আমি একবেলা কি খাওয়াবো সবাই বলেন কথা বলেন না লাঞ্চ খাওয়াবো দুপুরের খাবার সবাই বলেন কি খাওয়াবে দুপুরের খাবার খাওয়াবো আল্লাহ বললেন নো ইটস নট ইউ ডিউটি ম্যান ইটস নট ইউর জব সুলাইমান এটা তোমার কাজ না এটা আমার কাজ তুমি পারবা না

জিনেরা ওনার কথা শুনতো সব জিনদেরকে নিয়ে বসালো জিনদের সাথে গোল টেবিল বৈঠক জিনের বাদশাহে বলল জিনের বাদশাহ আমি গোটা বিশ্বের সব মানুষগুলো একদিন দুপুরের খাবার খাওয়াবো যাও সাগরের পাড়ে চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করো জিনের বাদশাহ বিশাল বিশাল ডেক পাতিল নিয়ে সমস্ত জিনদেরকে নিয়ে রান্না কাজ শুরু করলো আফ্রিকার জঙ্গল থেকে আস্ত আস্ত গরুগুলোকে এনে ফ্রাই করতে আরম্ভ করলো হরিণগুলোকে রোস্ট করতে আরম্ভ করলো সাগরের তিমি মাছগুলোকে ভ করতে শুরু করলো আকাশের বড় বড় পাখিগুলোকে রোস্ট করতে শুরু করলো চল্লিশ কিলোমিটার ব্যাপী জায়গা নিয়ে খাবার তৈরি করা হচ্ছে কারণ সাইয়েদেনা সুলাইমান আলাইহিস সালাম গোটা বিশ্বের মানুষকে গোটা বিশ্বের প্রাণীগুলোকে একদিন দুপুরের খাবার খাওয়াবে তো চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করা হলো সাইয়েদেনা সুলাইমান আলাইহিস বললেন রান্না করতে থাকো করতে করতে বিশাল রান্নার স্তূপ বিরিয়ানির স্তূপ খিচুড়ির গোলাবেস্তূপ রেজালার স্তূপ চালগরুর লঞ্চের স্তূপ কোরমার স্তূপ সব কিছুর স্তূপ করা হলো ফল মূল মাছ মাংস এনে স্তূপ করা হলো 40 কিলোমিটার এরিয়া নিয়ে কয় কিলোমিটার সবাই বলেন কয় কিলোমিটার সব যখন রান্না শেষ চলে এলো সেই মহেন্দ্র খন সেই মাহেন্দ্র দিন যেদিন তিনি আপনাদের আพয়ন করাবেন সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম উদ্বোধনী ভাষণ দিবেন মানে উদ্বোধন করবেন খাবার উদ্বোধন করা লাগবে না এত গোটা বিশ্বের মানুষ খাবে মহা সব প্রাণী খাবে উনি উদ্বোধনী বাক্যে বললেন আমি বেশি কিছু বলতে চাই না মাছেরা লাইন ধরবে সাগরের এদিক দিয়ে পাখিরা লাইন ধরবে ডান দিক দিয়ে মানুষ লাইন ধরবে বাম দিক দিয়ে জিনেরা লাইন ধরবে সামনে দিয়ে আর বনের পশুরা লাইন ধরবে জঙ্গলের এই দিক দিয়ে লাইনে লাইনে আসো তোমাদেরকে খাবার দেয়া হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার যত মনে চায় পেট ভর্তি খাবার দেয়া হবে ইন দা মিন টাইম সাগরের ভেতর থেকে এক বিশাল আকৃতির তিবি মাছ আ করে ডেকে বললো সোলাইবার আমি লাইন টাইন মানিনা কি মানিনা তুমি তোমার উদ্যোধনী বক্তব্যে বলেছো লাইন ধরে খাবার নিতে হবে আমি লাইন টাইন মানিনা আমার পেটে প্রচন্ড ক্ষুধা ক্ষুধার জ্বালায় আমি মরতে বসেছি আমি লাইন মানিনা খাদ্য খাবার দাও সাইয়দনা সুলাইমান আলাইহিস সালাম বললেন আমি নবী মানুষ আমি বেলাইন করতে পারি না সাইয়দনা সুলাইমান বললেন আমি লাইন ছাড়া খাবার দিতে পারি না তুমি মাস বলে আমি লাইন মানিনা আমার পেটের ফেতরে এত ক্ষুধা খুদার জ্বালায় আমি মরে যাচ্ছি তোমার এই মেহমান মেহমানخانه এসে খাবারে অভাবে আমি যদি তুমি মাছ মারা যাই কেয়ামতের দিন আল্লাহ তোমারে সারবে না রে সুলাইমান সুলাইমান আলাইহিস গেছে বিপদে হাই হাই اصلا যদি মরে যায় তাহলে তো সমস্যা এটা রেকর্ড হয়ে যাবে ঠিক কি না তোnio লাইন মেইনটেইন করতে বলতেছে তুমি মাছো লাইন মানবে না বেলাইন কিছু লোক আছে এরকম পুলিশ দাঁড়ায় আছে র‍্যাব দাঁড়ায় আছে ওর মধ্যে বেলাইন বেরপালা

খাবার যত আছে দিতে শুরু করলো ইন দা মিন খাবার শেষ সুবহানাল্লাহ না তিমি মাছ বিশাল বড় হাঁক করে বসে আছে সাগরে জিনের বাচ্চা খাবার দিতে লাগলো এক কিলোমিটার শেষ 5 কিলোমিটার শেষ 10 কিলোমিটার শেষ 20 কিলোমিটার শেষ 30 কিলোমিটার শেষ 40 কিলোমিটার শেষ এখনো তিমি মাছের মুখ হাঁক করা আছে না নাই সয়াদেন সিজদায় পড়ে গেলেন আল্লাহর ডেকে বলেন মাবুদ আমি বুঝতে পারি নাই আসলে রিজিক দে আর মালিক আম্রানা গোটা বিশ্বের সবাইকে খাওয়ানোর ক্ষমতা আমার নাই রিজিকের মালিক একজন তিনি কে তিনি মাছ ডেকে বলে ও সোলাইমান প্রতিদিন রব্বুলা আমিন তিন লোকমা খাবার আমারে খাওয়ায় তিন লোকমা খাবার সাগর থেকে আমাকে সংগ্রহ করে দেয় তুমি যে চল্লিশ কিলোমিটারের সব খাবার আমার পেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছে সোলাইমান আল্লাহর তিন লোকমা খাবারের এক লোকমার সমানও হয় নাই আরো আস্তে গনসুবান আল্লাহ এজন্য রিজিক দিতে পারে একজন তিনি কে আর জোরে বলেন কে